স্ত্রী বাবার বাড়ি যেয়ে ফিরে না এলে আপনার করণীয় কি? অনেকেই যখন স্ত্রী বাপের বাড়ি চলে যায় তখন বিষয়টা হালকা করে নেন, পরবর্তীতে দেখা যায় ওই স্ত্রীকে হাজার চেষ্টা করেও ফিরিয়ে আনা সম্ভব তো হয় না, বরং স্ত্রী মামলা মোকদ্দমা দায়ের করে থাকে, তখন কিন্তু অনেক বড় বিপদের সম্মুখীন হতে হয় হঠাৎ করেই। এই জন্য শুরুতেই যখন স্ত্রী বাবার বাড়িতে যাবে তখন আপনার আইনি কিছু পদক্ষেপ রয়েছে, এই পদক্ষেপগুলো গ্রহণ করার মাধ্যমে আপনারা কিন্তু পরবর্তীতে যদি কোনো মামলা হয় সেই মামলার হাত থেকে বেঁচে যেতে পারেন, কারণ মামলাগুলো তো বেশিরভাগ ক্ষেত্রেই মিথ্যে হয়ে থাকে। যখন আপনার স্ত্রী বাপের বাড়িতে যাবে আপনি অবশ্যই তাকে বাপের বাড়িতে যেয়ে ফিরিয়ে আনার চেষ্টা করবেন। তার মানে আপনার শ্বশুরবাড়ি যেয়ে স্ত্রীকে বোঝাবেন আপনার বাসায় ফিরে আসার জন্য। কিন্তু স্ত্রী যখন আসবে না তখন আপনি অবশ্যই সাথে সাথে জিডি করে দেবেন থানায় যেয়ে, স্থানীয় থানায় যেয়ে জিডি করবেন। ওই জিডিটাই প্রমাণ বহন করবে যে আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবে চলে গিয়েছে, তাকে কোনো ধরনের যেতে বাধ্য করা হয়নি বা তার উপর কোনো ধরনের নির্যাতন করা হয়নি। এই জিডিটা করার পর আপনি এলাকার মাতব্বর মুরব্বীদের সাথে করে তার বাসায় যাবেন বা তার এলাকার মাতব্বর মুরব্বীদের কাছে যেয়ে একটা সালিশি বৈঠক করবেন, যার মাধ্যমে স্ত্রীকে আনার জন্য চেষ্টা করবেন। এবং ওই সালিশি বৈঠকে অবশ্যই একটি 300 টাকার স্টাম্প পেপারে যদি কোনো সমঝোতা না হয় সেই বিষয়েও লিখবেন যে কি কারণে সমঝোতা করতে চাচ্ছে না, আর হলে সেই বিষয়টিও লিখবেন। তাহলে সেখানেও স্থানীয় মাতব্বরদের মাধ্যমে প্রমাণ কিন্তু একটি রেকর্ড হিসাবে থেকেই যায় যে আপনি তার উপর নির্যাতন করেননি, সে ইচ্ছাকৃতভাবে আপনার ভাত খাবে না বিধায় চলে এসেছে। এটি রাখতে পারেন সাথে। তারপরে যদি সে একান্তই না আসে তখন আপনি অবশ্যই তাকে একটি লিগ্যাল নোটিশ দেবেন যে এতদিন হয়ে যাচ্ছে আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবে বাপের বাড়িতে চলে গিয়েছে কিন্তু কোনোভাবেই ফিরে আসছে না, যদি এতদিনের মধ্যে সে ফিরে না আসে তাহলে আপনি অন্যত্র বিয়ে করতে বাধ্য হবেন, কারণ আপনার পরিবারের কেউ অসুস্থ বা আপনার পরিবারের মেনটেন করার জন্য একজন স্ত্রী অবশ্যই দরকার। এভাবে আপনি লিগ্যাল নোটিশ দিয়ে তাকে ডিভোর্স দিতে পারেন অথবা অন্যত্র বিয়ে করতে পারেন। তাতে পরবর্তীতে আপনার অন্য জায়গায় বিয়ে করার জন্য বা তাকে ডিভোর্স দেওয়ার জন্য সে যদি মামলা মোকদ্দমা করে থাকে মিথ্যে, অবশ্যই সে আপনার বিরুদ্ধে মামলা করবে, তখন কিন্তু আপনি ওই মামলার হাত থেকে অতি সহজেই রেহাই পাবেন। আপনার ওই মিথ্যে মামলাটা প্রমাণ করার জন্য ওই জিডি, তারপর মাতব্বরদের সাথে যে লিখিত একটা ডকুমেন্টস রাখলেন সেটি, লিগ্যাল নোটিশ, এইগুলোই বহন করে যে আপনার স্ত্রীকে আপনি নির্যাতন করেননি এবং কতদিন যাবৎ আপনার স্ত্রী বাপের বাড়িতে গিয়েছে, এই বিষয়গুলো। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।